বাংলাদেশও তার থেকে মুক্ত নয় তবে আমি বলবো তুলনামূলকভাবে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের অ্যান্টি টেরিজম ইউনিট কাউন্টার টেরিজম ইউনিট এবং অন্যান্য সহযোগী যে সংগঠনগুলো রয়েছে দমনের জন্য তাদের যে দক্ষতা তাদের যে দূরদর্শিতা সেটি কিন্তু বাংলাদেশকে অনেক সুন্দর অবস্থায় রেখেছে এবং বিশ্ব একটি রোল মডেল হিসেবে বাংলাদেশ পরিচিতি পেয়েছে এজন্যই যে বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি যে জঙ্গি আক্রমণ হওয়ার পরে তারপরে অপারেশন হয় কিন্তু বাংলাদেশি একমাত্র উদাহরণ যে বিভিন্ন অপারেশন আমরা করতে সক্ষম হয়েছি যে তারা তাদের অপারেশন অর্থাৎ জঙ্গি আক্রমণ হওয়ার আগে আমাদের কাছে তথ্য ছিল এবং আমরা ইন্টেলিজেন্স লেট পুলিশিং করে সেটি জানতে পেরেছি এবং তাদেরকে ঠিক সেইভাবে অ্যাটাক করতে পেরেছি এবং আমরা অনেক ক্ষেত্রে সেটি নির্মূল করতে সক্ষম হয়েছি আমাদের সিটিটিসি থেকে স্পেশাল আমাদের ডিবি থেকে সিআইডি থেকে এসবি থেকে এবং আরও অন্যান্য যে সমস্ত গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তাদের তৎপরতা অব্যাহত রয়েছে এবং আমরা এখন মনে করি যে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলার শক্তি বাংলাদেশ পুলিশের রয়েছে এবং আমাদের যে সিটিটিসি এবং অন্যান্য দেশ সংগঠনগুলো সেগুলো রয়েছে এবং তাদের তৎপরতা অব্যাহত আছে আশা করি আমরা আমাদের যে চলমান শান্তিপূর্ণ অবস্থা সেটি সংরক্ষণ করতে সক্ষম আমি বলবো যে এটি একটি বড় চ্যালেঞ্জ কারণ এটিতে অল্প সময়ের ভিতরে অল্প খরচে বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এবং বেশি মানুষকে এটাতে সংক্রমিত করার সুযোগ রয়েছে এর পাশাপাশি আমি বললো আমি বলবো আমাদের সরকারের পক্ষ থেকে বা আমাদের যে পুলিশের পক্ষ থেকে যে সমস্ত তৎপরতা রয়েছে সেটির পাশাপাশি সমাজের সব শ্রেণীর লোকদের এগিয়ে আসতে হবে মিডিয়ার লোকদের এগিয়ে এগিয়ে আসতে হবে এবং সচেতন শ্রেণীর লোক যারা রয়েছেন তাদের এগিয়ে আসতে হবে এবং প্রত্যেক বাবা মা এবং বলব গার্ডিয়ান তাদের সন্তান কোথায় যাচ্ছে কি করছে কিভাবে চলছে কার সাথে চলছে কতক্ষণ সে একা একা থাকছে মোবাইল নিয়ে থাকছে অনলাইনে থাকছে এগুলো যদি তারা একটু ঠিক লক্ষ্য রাখেন তাহলে আমি মনে করি যে এই যে সংক্রমণ সেই সংক্রমণ থেকে অনেকখানি আমরা সেফ থাকতে পারি আমরা বিভিন্ন সময় জঙ্গি ধরার পরে শুধু যে রাজধানীর ইসলামের যে ইন্স্যুরেন্স গুলো আছে এখানে তারা ঘাপটি মেরে পরিচয় গোপন করে থাকছে তো এইসব ইন্স্যুরেন্স কোম্পানি প্রতিষ্ঠানগুলো নজরদারি আওতায় আনবেন বা আনছেন কিনা আমাদের আমাদের জঙ্গি সংশ্লিষ্ট যে কোনো ধরনের প্রতিষ্ঠানই হোক ব্যক্তি হোক কিংবা সংগঠনই হোক তাদের প্রত্যেকের পেছনেই আমি আমাদের তৎপরতা রয়েছে এবং সেটি অব্যাহত থাকবে